আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য তাওয়াক্কালের ঈদ পার্টিওয়ার ড্রেস নিয়ে এসেছি। এগুলো কিন্তু প্রত্যেকটা ফেন্সি কালেকশনের মধ্যে হবে। Tawakkal ELIFNUR ক্যাটালগের এই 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 বইয়ের প্রত্যেকটা ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর কালার মধ্যে আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। এক একটা কালার এক একটা ডিজাইন কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে J S trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। আচ্ছা, সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে five double two five, five double two five. Embroidery fancy কালেকশনের মধ্যে এগুলো হবে, শিফন ফেব্রিকের মধ্যে। এগুলো প্রত্যেকটা long forty five forty six মতো হবে। অলরেডি ঈদ কালেকশন আমাদের চলে এসেছে, যাদের যেটা লাগবে অবশ্যই আপনি স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে। গলার মধ্যে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে অল ওভার সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। জেরমিন পাকিস্তানি হবে, মেড ইন পাকিস্তানি। এগুলো কোনো রেপ্লিকা কোনো কপি ভার্সন হবে না এবং রেপ্লিকা কপি ভার্সনে আপনি এতটা ফিনিশিং পাবেন না। হ্যান্ড ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে, খুবই গ্লোসি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা হবে। আর নিচে প্যানেলটা হচ্ছে এটা লেজার ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা আছে, প্লাস টার্সেল ওয়ার্কের মধ্যে সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা হবে। ব্যাক সাইডটা কিন্তু ব্যাক সাইডের নিচে প্যানেলে খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, জ্যাকওয়ার্ড ফেব্রিকের মধ্যে প্যান্টের প্যান্টের কাপড়টা আপনি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, খুবই গ্লোসি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা হবে। ব্র্যান্ডেড পাকিস্তানি ড্রেস হবে, নতুন ক্যাটালগের নতুন ডিজাইন হবে। এটা হচ্ছে ওড়নাটা, শিফন ব্র্যান্ডের ওড়না হবে, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কালেকশনগুলো হবে। নেক্সট আপনাদেরকে পাউডার অ্যাশ টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে five double two one, five double two one. যাদের যেটা লাগবে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যারা অর্ডার করবেন খুবই সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে হবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে, মোস্ট ডিমান্ডেড কালেকশনের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, প্রত্যেকটা কিন্তু স্টোন ওয়ার্কের মধ্যে এবং গ্লোসি ফেব্রিকের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। স্টোন ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা। আর মিডল পোর্শনও কিন্তু খুবই গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, গর্জেস পার্টি ওয়ার্কের মধ্যে এগুলো ড্রেসগুলো হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় জ্যাকেটের মধ্যে, স্লিভস পার্টটাও গর্জেসের মধ্যে হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার আঁচল পাটে এবং অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে ওয়ার্ক করা। ওড়নার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে স্টোন ওয়ার্কের মধ্যে লক পার ওয়ার্কের মধ্যে কাজগুলো করা আছে।
একটা লিখে ডিসপ্লে দিয়ে দিই। ঈদ কালেকশন বলতে না ভাই,
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে five double two four, five double two four.
Design change
Embroidery fancy কালেকশনের মধ্যে এগুলো আপনার ড্রেসগুলো পাবেন।
চেঞ্জ আছে,
প্রত্যেকটা গর্জেসের মধ্যে হবে, খুবই গর্জেস পার্টি ওয়ার্কের মধ্যে প্রিমিয়ামের মধ্যে এগুলো কালেকশনগুলো হবে। যাদের যেটা লাগবে আপনি স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। স্টক খুবই সীমিত আছে, খুবই গ্লোসি ওয়ার্কের মধ্যে হবে।
হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ আছে, হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ আছে।
যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি হবে, এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না এবং রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না আর এতটা গর্জেসের মধ্যে কাপড়গুলো আপনারা পাবেন না। প্রত্যেকটা বডি কিন্তু আপনারা ফিফটি প্লাসের মতো বডিগুলো করে নিয়ে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ ফর্টি সিক্স পর্যন্ত ইজিলি এগুলো লং লং ফেব্রিকের মধ্যে এগুলো আপনারা হবে। এটা হচ্ছে ওড়নাটা।
এখন হবে না আপা, সময় লাগবে।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, তাওয়াক্কাল ব্র্যান্ডের ELIFNUR ক্যাটালগের থেকে এই ডিজাইনগুলো হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে five double two three, five double two three. ভিডিওটি একটু লং হতে পারে, আমরা প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আপনাদের বেবি পিঙ্ক টাইপের মধ্যে এই কালারটা হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার মধ্যে আছে। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পার্টিতে এগুলো আপনারা পরে যেতে পারবেন। তাছাড়া জেএস ট্রেডিংয়ে আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে, তাওয়াক্কাল, আগানোর আরও অনেক ধরনের ব্র্যান্ডের মধ্যে এগুলো এগুলো আপনারা পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটাই কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো কালেকশনগুলো হবে এবং প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে আট হাজার চারশো টাকা।
এগুলো দিকে ধ্যান রাখ।
এগুলো প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে আট হাজার চারশো টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। ওড়নার মধ্যে কিন্তু খুবই লক পাওয়ার ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা আছে আর গর্জিয়াসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে আট হাজার চারশো টাকা। শপে আসলে একই দাম, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। অনেকে আছে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিক, প্রত্যেকটা ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন।
जो लेगा उसको जब पूछेंगे रिटर्न लगेगा वो क्या बोलेगा?
আচ্ছা, ডিজাইন নাম্বারটা হচ্ছে five double two six, five double two six.
और মনে হবে এটা রেট না।
এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা।
না না, শুরুর থেকে রেডি আছে।
ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ শিফনের মধ্যে হবে, অরিজিনাল পাকিস্তানি।
ও পিডিএফ আছে স্যার, অনেক রেট দিতে
এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না, আর রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না।
हमने तो लेने मना किया था।
অরিজিনাল শিফনের মধ্যে ব্র্যান্ডেড কালেকশনের মধ্যে এগুলো ড্রেসগুলো হবে, খুবই গ্লোসি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা অর্গেনজা ফেব্রিকের মধ্যে লেজার ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা।
तवक्कल वाला का रेट होगा छः हजार रुपये
এটা সম্পূর্ণ তাওয়াক্কাল ইফলিনা নূর ক্যাটলগের এই
বাংলাদেশের টাকায়
और এদিকে প্রায় ছয় হাজার।
এদিকে ছ হাজার পড়বে, সমস্যা নেই।
ডিজাইনটা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় জ্যাকওয়ার্ডের মধ্যে, আর এটা হচ্ছে স্লিভ পার্টটা লং ফেব্রিকের মধ্যে স্লিভ পার্টটা পেয়ে যাবেন।
ওই মালটি তুমি আগে বেচছো সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে।
আর এটা হচ্ছে ওড়নাটা লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে সম্পূর্ণ গর্জেসের মধ্যে ওড়নাগুলো হবে।
ওটা সমস্যা নেই, একটা অ্যাভারেজ থাকে না ভাই। তাওয়াক্কাল মোটামুটি আপনাকে
এটা হচ্ছে ওড়নাটা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে।
ওই মাল যেটি আছে দেখবেন এই বর্তমানে যেগুলো তুলবেন সব অনেক গর্জিয়াস।
প্রাইসটা হচ্ছে আট হাজার চারশো টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে five triple two, five double five triple two.
মজুরি পারবেন না,
এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে এই ডিজাইনটা হবে।
আলাদা, গলা গলার চেন আলাদা, কানে ইয়ারিংস আলাদা, লিপস্টিক আলাদা।
যা যারা অর্ডার করবেন অবশ্যই আপনারা স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। আর এগুলো কোনোটার সাথে কিনে কিন্তু ইনার পার্টগুলো আসে না। যারা পাকিস্তানি রেগুলারলি ড্রেস কিনেন তারা জানেন পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার পার্টগুলো আসে না। ইনার পার্টগুলো আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। যারা ইনার পার্টগুলো আপনার ম্যাচ না করতে পারবেন তারা আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলেও কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। নেক্সট লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে five double two seven, five double two seven. Tawakkal branded কালেকশনের মধ্যে এগুলো ডিজাইনগুলো হবে। ঈদ পার্টওয়ার্ক ড্রেস হবে, এগুলো মোস্ট ডিমান্ডেড কালেকশন হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যাদের যেটা লাগবে আপনার স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। স্টক সীমিত আছে, চাইলে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। গলার মধ্যে কিন্তু প্রত্যেকটা গর্জিয়াস পাটওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে, খুবই এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে হবে এবং গর্জিয়াস পাটওয়ার্কের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। গর্জিয়াস পাটওয়ার্কের মধ্যে এগুলো আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। শপে আসলে একই দাম হবে। প্রাইসটা হচ্ছে আট হাজার চারশো টাকা। প্রাইসটা হচ্ছে আট হাজার চারশো টাকা। এগুলো যদি আপনার পিক চেয়ে থাকেন তাহলে J S trading Facebook page আছে, ওখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিও এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াসের মধ্যে ওড়নাটা হবে, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওড়নাগুলো কাজ করা থাকবে। শপে আসলে একই দাম থাকবে, যারা অনলাইন থেকে অর্ডার করবে সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, Mirpur Bus stand, Dhaka বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।